তো প্রিয় বন্ধুগণ, আমাদের শরীরে নিয়মিত একটি মেটাবলিজম প্রক্রিয়া চলে। সেই মেটাবলিজমের মাধ্যমে আমাদের ব্লাডটা দূষি দূষিত হয়ে যায়। সেই মেটাবলিজমতে যে বর্জ্য উৎপাদিত হয়, সেই বর্জ্যর মাধ্যমে আমাদের ব্লাডটা দূষিত হয়ে যায়। এই দূষিত ব্লাড কিভাবে ফ্রেশ হয়, পরিশোধিত হয় এবং আমাদের বডির কাজে লাগে, সেটা একটু দেখাই। এটি একটি হার্টের ছবি। আমাদের হার্ট, হৃৎপিণ্ড। সেই হৃৎপিণ্ডের অনেকগুলা পার্ট আছে, যেমন superior vena cava, inferior vena cava, right atrium, left atrium, right ventricle, left ventricle, tricuspid valve, pulmonary valve, bicuspid valve, aortic valve, aorta, pulmonary duct, pulmonary vein. এই সমস্ত অংশগুলা নিয়ে আমাদের হার্ট গঠিত। তো যখন আমাদের ব্লাডটা এই মাংসপেশিতে মেটাবলিজম প্রক্রিয়ার বর্জ্যর দ্বারা দূষিত হয়ে যায়, তখন এই ব্লাড সুপিরিয়ার ভেনাকাভা এবং ইনফিরিয়ার ভেনাকাভা এই দুইটি রাস্তা দিয়ে রাইট অ্যাট্রিয়ামে প্রবেশ করে। রাইট অ্যাট্রিয়াম আবার সবসময় এই সংকুচিত প্রসারিত হয়, অর্থাৎ ডায়াস্টোলিক এবং এবং সিস্টোলিক হয়। তো right atrium, left atrium, right ventricle, left ventricle এগুলা সবসময় সিস্টোলিক ডায়াস্টোলিক হইতে আছে। তো সিস্টোলিক ডায়াস্টোলিক মানে সংকুচিত প্রসারিত। তো রাইট অ্যাট্রিয়াম তখন প্রসারিত থাকে এবং এই দূষিত ব্লাডটা রাইট অ্যাট্রিয়ামে প্রবেশ করে, সুপিরিয়ার ভেনাকাভা এবং ইনফিরিয়ার ভেনাকাভা হয়। এরপরে রাইট অ্যাট্রিয়াম আবার যখন সংকুচিত হয়, তখন ট্রাইকাসপিড ভালভটা খুলে যায়।
এবং এই বাল্ব হয়ে ব্লাড প্রবেশ করে রাইট ভেন্ট্রিকলে। এই রাইট ভেন্ট্রিকলটা তখন প্রসারিত থাকে। এরপরে যখন রাইট ভেন্ট্রিকল আবার সংকুচিত হয়, তখন এই ব্লাড তখন পালমোনারি বাল্বটা খুলে যায় এবং ব্লাডটা পালমোনারি ট্রাক্ট হয়ে, অর্থাৎ পালমো পালমোনারি আর্টারি হয়ে ব্লাডটা আমাদের লাংসে প্রবেশ করে। আমাদের লাংস সবসময় শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে থাকে বাহিরতে, এবং সেই অক্সিজেনের মাধ্যমে ব্লাডটা আবার সংশোধিত হয়ে যায়, পরিশোধিত হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। এই ফ্রেশ ব্লাড পালমোনারি ভেইন হয়ে আবার আমাদের লেফট অ্যাট্রিয়ামে প্রবেশ করে। লেফট অ্যাট্রিয়ামটা তখন প্রসারিত থাকে। এরপরে যখন লেফট অ্যাট্রিয়াম আবার সংকুচিত হয়ে যায়, তখন বাইকাসপিড বাল্বটা খুলে যায় এবং এই বাল্ব হয়ে ব্লাডটা লেফট লেফট ভেন্ট্রিকলে প্রবেশ করে। এই লেফট ভেন্ট্রিকল তখন প্রসারিত থাকে এবং এরপরে যখন আবার লেফট ভেন্ট্রিকল সংকুচিত হয়, তখন এওটিক বাল্বটা খুলে যায় এবং ব্লাডটা এওটা হয়ে সমস্ত শরীরের টিস্যুতে ছড়িয়ে পড়ে এবং শরীর গঠনের কাজ করতে থাকে। এমতাবস্থায় আবার যখন ব্লাডটা শরীর গঠনের কাজ করতে গিয়ে আবার যখন মেটাবলিজম প্রক্রিয়ার মাধ্যমে দূষিত হয়ে যায়, তখন এই পূর্বের প্রক্রিয়ায় আবার পরিশোধিত হয় এবং আর আবার বডি গঠনের কাজে লাগে। তো প্রিয় বন্ধুগণ, আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন অর্থাৎ ব্লাডটা কীভাবে সংশোধিত হয়, কীভাবে দূষিত হয়, এই প্রক্রিয়াটা দেখাইলাম। এটি নিয়মিত একটি প্রক্রিয়া, সবসময় আমার বডি আমাদের বডিতে এই প্রক্রিয়াটা চলতেই আছে। তো প্রিয় বন্ধুগণ, এই ব্লাড সার্কুলেশনের সংক্ষিপ্ত একটি পদ্ধতি দেখাইলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।